আজ রমজানের শেষ দশকে হজ কাফেলার সাথে নিয়ে মক্কা থেকে নব্বই মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত তায়েফ শহরের দিকে রওনা হলাম। তায়েফ শহরে নবীজির স্মৃতিবিজড়িত অনেক ইতিহাস ঐতিহ্যের এক মহা সমাহার রয়েছে সেখানে। সেখানে নবীজির সেই স্মৃতি দেখতে আমরা রওনা হলাম সকাল দশটার দিকে মক্কা থেকে।
ও ভাই ফোন দিতেছে, আমি গাড়ি চালাইতেছি, আমি এখন লোকের সাথে কথা কইতেছি, বুঝছেন, ড্রাইভারের সাথে কথা কইতেছি, কেউ রাজি হইতেছে না এই মক্কা তায়েফ দিয়ে এই বুঝছেন, তোরা কথা।
সৌদি আরবের মক্কা প্রদেশের একটি শহর তায়েফ। মক্কা থেকে প্রায় নব্বই মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত এই শহরটি। এটি ইয়েমেনের পথে উচ্চতর এবং ঠান্ডা পাহাড়ের ঢালে হেজাজ পর্বতমালার পাশে সারোয়াত পর্বতমালার পূর্ব ঢালে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো মিটার বা ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উচ্চতায় অবস্থিত এই তায়েফ শহর। সেই পাহাড়ের চতুর দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। আমাদের যে ড্রাইভার আছেন তার বাড়ি চিটাগাংয়ে, আমরা ভাড়া করেছি। সেই ড্রাইভারকে সাথে নিয়ে আমরা বারো জন হজ কাফেলা একসাথে রওনা দিয়েছি সেই তায়েফে যাওয়ার উদ্দেশ্যে। খ্রিস্টপূর্ব ছয় শতাব্দীর তায়েফের নামকরণ হয়েছিল বনু সাকিব গোত্রের দ্বারা নির্মিত প্রাচীরের কারণে। আমরা তায়েফে যেতে যেতে তায়েফের ইতিহাসগুলা জানার চেষ্টা করব। তায়েফের ঐতিহ্য কি আছে, সেখানে বর্তমানের কি অবস্থা, সেগুলো আস্তে আস্তে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমরা এই পাহাড়ের পাদদেশ দিয়ে যে রাস্তা, দুপাশে সুন্দর মনোরম দৃশ্য উপলোকন করতে করতে আমরা যাচ্ছি তায়েফের দিকে। তো যেতে যেতে সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের সাথে তুলে ধরব। তায়েফ নগরীর অর্থ হলো প্রচলন করা বা ঘেরা শহর। তায়েফের চতুর্পাশ দিয়ে পাহাড় বেষ্টিত দেখেই একেই তায়েফ বলা হয়। তায়েফ সৌদি আরবের পশ্চিমাঞ্চলে মক্কা আল মোকাররমা প্রদেশের মধ্যে অবস্থিত। এই তায়েফ শহরটি পনেরোটি ছোট পৌরসভায় বিভক্ত করা হয়েছে, যার রাজধানী হলো তায়েফ। শহরের প্রশাসনিক উত্তর তায়েফ, পশ্চিম তায়েফ, পূর্ব তায়েফ, দক্ষিণ তায়েফ নামে অভিহিত করা হয়েছে এবং নিউ তায়েফ নামে পাঁচটি পৌরসভা দ্বারা প্রচলিত আছে এই পুরো তায়েফ শহরটি। তায়েফের সৌদি আরবের হেজাজ পর্বতমালা পূর্ব অংশে অবস্থিত একটি প্রাচীন শহর। এটি মক্কার কাছাকাছি অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম আবহাওয়া ও ঐতিহাসিক গুরুত্বের জন্য সুপরিচিত এই তায়েফ শহর।
আমরা পাহাড়ের রাস্তা দিয়ে উপরে দিকে যাচ্ছি। সমুদ্রপৃষ্ঠ থেকে মানে নিচ থেকে প্রায় আঠারোশো প্রায় আঠারোশো মিটার উপরে উচ্চতায় এই তায়েফ শহর। এ পাহাড়ের দুই পাশ দিয়ে রাস্তা সৌদি সরকার করে দিয়েছেন, পাহাড় কেটে কেটে উপরে ওঠার জন্য মনোরম সুন্দর রাস্তা করে দিয়েছেন, অনেক চওড়া করে। তো এই রাস্তার দিকে উপরের দিকে আমরা উঠে যাচ্ছি। দীর্ঘ প্রায় ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উচ্চতা দিকে আমরা যাব এখন গাড়ি নিয়ে। নিচে আবহাওয়া প্রচণ্ড গরম থাকলেও উপরের দিকে আস্তে আস্তে ঠান্ডা, যতই উপরে উঠতেছি ততই শীতল আবহাওয়া, খুব ঠান্ডা। গাড়ির আমরা যে গাড়ি নিয়েছি সেটা গ্লাস গ্লাস খোলাও যাবে না এখান দিয়ে, এত ঠান্ডা উপরের দিকে। তো যেটা বলছিলাম আপনাদের জানানোর জন্যে, তায়েফ সৌদি আরবের পশ্চিমাঞ্চলের একটা প্রদেশ। তো এখানে তায়েফের ঐতিহ্যবাহী ইফতার অথবা গোলাপ বাগান যেটাকে বলা হয়, গোলাপের শহর নামে পরিচিত এই তায়েফ শহরটি। এর আয়তন মোট সর্বমোট তিনশো একুশ বর্গ কিলোমিটার বা একশো চব্বিশ বর্গ মাইল আয়তনে পরিবেষ্টিত এই তায়েফ শহর। দুই হাজার বিশ সাল হিসাব দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী এই তায়েফ শহরের জনসংখ্যা রয়েছে ছয় লক্ষ অষ্টআশি হাজার ছয়শো তিরানব্বই জন, যা এটিকে আরব রাজ্যের সিক্সতম জনবহুল মানে ষষ্ঠ জনবহুল শহর হিসেবে তুলনা করেছেন সৌদি আরবের রাজপরিবার। তারা বলেছেন ষষ্ঠতম জনবহুল একটা এলাকা, যেখানে ছয় লক্ষ অষ্টআশি হাজার ছয়শো তিরানব্বই জন লোক বসবাস করেন। দুই হাজার বিশ সালের একটা জরিপে পাওয়া গেছে। তো এখন যেহেতু পঁচিশ সাল, এখন আরও অনেক জনসংখ্যা প্রায় বৃদ্ধি পেয়েছে এখানে। তো কুরআনে আল্লাহ তাআলা এই তায়েফ শহর নিয়ে একটি সূরাও নাজিল করেছেন। সূরার নাম আজ জুখরুফ। এর একত্রিশ নম্বর আয়াতে এই তায়েফের কথা উল্লেখ রয়েছে। পাহাড়ের ওই উচ্চতায় যে ব্রিজটি দেখা যাচ্ছে সেখান দিয়ে আমরা যাব, ওই ব্রিজ পর্যন্ত উঠব। নিচ থেকে আমরা এই পাহাড়ের ঢাল দিয়ে যাচ্ছি ধীরে ধীরে উপরের দিকে। ওই যে পাহাড় নিচ থেকে যে উপরে ব্রিজটা দেখা গেল, আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে পারলাম, সেই ব্রিজ ব্রিজের উপর দিয়ে আমরা যাব। নিচ থেকে অনেক ছোট মনে হলো, তো আমরা উপরে উঠতেছি সেই সেই উচ্চতা প্রায় আঠারোশো মিটার উচ্চতার দিকে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে। গাড়ির ভিতর থেকেই আপনাদের ক্যামেরার মাধ্যমে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি।
এই শহরটি মক্কার তুলনায় তুলনামূলকভাবে বেশি মনোরম এবং সুন্দর। আনুষ্ঠানিকভাবে গ্রীষ্মকালীন সময়ে এই এই সৌদির বাদশাদের জন্য একটা রাজধানী এটি। তো এখানে সৌদি আরবের সেরা গ্রীষ্মের গ্রীষ্মকালে সেরা ভ্রমণ করে থাকেন সৌদির রাজপরিবার এই তায়েফ শহরে, কারণ এটি গ্রীষ্মকালে একটি মাঝারি আবহাওয়া উপভোগ করে। এখানে আরব উপদ্বীপের বেশিরভাগ অঞ্চল থেকেই এটি একটু ভিন্ন। আরবের কঠোর গ্রীষ্মকালে এই শহরের অনেক পাহাড়ি রিসোর্ট এবং মাঝারি জলবায়ুর কারণে পর্যটকদের মধ্যে জনপ্রিয়তা রয়েছে এই শহরটি নিয়ে। ওই পাহাড়ের উপরে দেখা যায় সীমানা, ওইটার পাশ দিয়ে আমরা উঠব। যে চিহ্নটা ওইটা হচ্ছে একটা খেজুর গাছ প্লাস্টিকের, পাহাড়ের উপরের রাস্তার পাশেই এটা দাঁড় করিয়ে রেখেছেন। এখানে সৌন্দর্য করার জন্যে তায়েফ শহরের পৌরসভার নেতৃত্বে যারা আছেন তাদের নেতৃত্বেই এই রাস্তাগুলোর সৌন্দর্য বর্ধন করা হয়। এখানের সকল কারেন্টের লাইন মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে, যে কারণে উপরে কোনো তার নেই। থাম্বা আছে, লাইট আছে, কিন্তু তার দেখা যাচ্ছে না। এই পাহাড় কেটে কেটে পাহাড়ের ভিতর দিয়ে তার ঢুকিয়ে কারেন্টের লাইন নেওয়া হয়েছে। এই রাস্তাগুলোও খুব চওড়া। এটা এক সাইডেই এইট লেন ফোর লেন করে করা হয়েছে যাতে ওভাররেটিং না করা যায়। সেই পাহাড়ের উপরে বিল্ডিং দেখা যাচ্ছে, চারতলা পাঁচতলা করে বিল্ডিং করা হয়েছে। এখানে আবাসিক হোটেলও আছে, থাকার ব্যবস্থা করা হয়েছে। এই শহরে যারা আসেন পর্যটক, তারা এখানে ঘুরেন এবং থাকেন কয়েকদিন। গ্রীষ্মকালীন সময়ে এখানে রাজপরিবারের বেশ কয়েকটা বাড়ি রয়েছে, তারা এখানে এসে উপভোগ করেন, সময় দেন এবং তার পরিবার নিয়ে পরিজন নিয়ে ঘুরে থাকেন এই গ্রীষ্মকালীন সময়টায়। এখানের আবহাওয়াটা খুব মনোরম সৌন্দর্য। তায়েফ শহরের উপর দিয়ে একটা ব্রিজ, এখানে পাহাড়ের উপর দিয়ে ব্রিজের রাস্তাটা চলে গেছে, যার নিচ দিয়ে আমরা এখন প্রবেশ করলাম তায়েফ শহরের ভিতরে। উপরে উঠে গেছি, পুরো আঠারোশো মিটার উপরে উঠে গেছি। এখন তায়েফ শহরের ভিতরে প্রবেশ করলাম। এই তায়েফ শহরের দুই পাশের যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে সুন্দরতম একটা এলাকা। এখানে নাতিশীতোষ্ণ বলা হয় এলাকাকে। আমরা তায়েফের গেটের ভিতরে প্রবেশ করলাম। তো এই এখানে বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, যে কারণে এখানে শাকসবজি হয়, ব্যাপক ফলন হয় শাকসবজির। বারো মাসই এখানে সবজি পাওয়া যায়। তাদের এখানে সবজি মক্কাতে, মক্কার কাঁচা বাজারগুলোতে পাইকারিভাবে নিয়ে যাওয়া হয় এখান থেকে।
তো যা বলছিলাম আপনাদের, তায়েফ শহরটা সৌদি আরবের একটা জনবহুল এলাকা। এই শহরে আইকন হাইওয়ে তায়েফ আল আহাদা রোডের মাধ্যমে নিকটবর্তী অবলম্বন শহর আল হাদার সাথে সংযুক্ত হয়েছে। এটি হেজাজ অঞ্চলের বাকি অংশ থেকে আলাদা, কারণ এটি একটি শহর যা সৌদি আরবের কৃষি উৎপাদনের সক্রিয় ভূমিকা পালন করে থাকেন, যেমন ফল বাগান এবং অন্যান্য বাগানের পরিপূর্ণ এই তায়েফ শহর। এখানে আঙ্গুর, ডালিম, ডুমুর, গোলাপ এবং মধু চাষের জন্য পরিচিত একটি অঞ্চল, যা সৌদি আরবের কেন্দ্রবিন্দু স্থল এটা। তো যে পাহাড়, চতুর্পাশে পাহাড় যাওয়ার পরে দেখতেছি, কিন্তু তায়েফের ভিতরে ঢুকলে এটা বোঝা যাবে না যে আসলে এখানে পাহাড়ের উপরে আমরা উঠেছি। এখানে বিশাল গ্রাম, এখানে মসজিদ, মসজিদের পাশেই অনেক বাড়িঘর রয়েছে। প্রায় ছয় থেকে সাত লাখ লোক বসবাসের একটা জায়গা এই তায়েফ শহর। ইসলাম প্রচারের উদ্দেশ্যে আমাদের নবীজি যখন তায়েফ শহরে যান, এই শহরের নেতাদের সাথে কথা বলতে চান। তায়েফ শহরের বনু সাকিব গোত্রের প্রধান নেতাদের মধ্যে তিন ভাই ছিলেন তখন। এক ভাইয়ের নাম হাবিব, পরে মাসওয়াদ এবং আব্দ ইয়ালাইল। শহরের প্রধান নেতাদের মধ্যে ছিলেন তারা তিনজন। তাদের থেকেই বাছাই করলেন আমাদের নবীজি যে তাদের গোত্রের ভিতরে তিনজন লোক যারা এখানে নেতৃত্ব দেয়, তাদের সাথে কথা বলার জন্যে নবীজি তাদের পায়গাম পাঠালেন এবং তারা তিনজন দেখা করলেন নবীজির সাথে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে পৌঁছে তাদেরকে ইসলাম গ্রহণের জন্য আমন্ত্রণ জানালেন এবং মক্কার কুরাইশ গোত্রের বিরুদ্ধে তার সংগ্রামের সহায়তা ও সুরক্ষার আবেদন করলেন। যেহেতু নবীজি ছোটবেলায় এখানে বড় হয়েছেন, তার দুধমাতা মা হালিমার বাড়ি এই তায়েফ শহরেই। ছোটবেলার অনেক স্মৃতি বিজড়িত এলাকা এই তায়েফ শহর। সেই কারণেই সেখানে নেতাদের কাছে তিনি তার ইসলাম প্রচারের জন্য সাহায্য চাইলেন। কিন্তু সেই নেতারা উত্তর দিল, যদি আপনি সত্যিই একজন নবী হন তাহলে আপনা আপনার আমাদের সাহায্য কেন প্রয়োজন? যদি আল্লাহ তাআলা আপনাকে রাসূল হিসেবে পাঠান তাহলে তিনি আপনাকে কেন রক্ষা করবেন না? এবং যদি আল্লাহর নবী পাঠাতে চাইতেন তবে তিনি কেন আপনার থেকে ভালো একজন খুঁজে পেলেন না? একজন দুর্বল ও পিতৃহীন অনাথকে নবী করে পাঠালেন। যেহেতু তার প্রচেষ্টা ফলাফল খুবই কম ছিল, তিনি তাদের অন্তত এই বিষয়টি গোপন রাখার জন্য বললেন। নবীজি এসব কথা শুনে সেই গোত্রের তিন নেতাকে বললেন, যেহেতু আপনারা কবুল করতেছেন না, আমাকে সহযোগিতা করবেন না, তাহলে আমি যে ইসলামের দাওয়াত দিয়েছি আপনাদের, এই জিনিসগুলো গোপন রাখতে হবে, কাউকে কারো কাছে না বলার জন্য নবীজি বললেন, যাতে কোনো সমস্যা তৈরি না হয়।
তো কুরাইশরা প্রতি তার এবং তার বার্তার শত্রুতার গভীর না হয় সেই কারণে তিনি এই কথাগুলো বললেন যে কাউকে না জানানোর জন্য। কিন্তু শহরের প্রবীণরা তায়েফের মানুষদের তার বিরুদ্ধে উত্তেজিত করে তুলল এবং তাকে প্রাচীর ঘেরা শহর থেকে বের করে দেওয়ার একটা পরিকল্পনা করলো।
চলে আসলাম তায়েফ শহরে। মক্কা থেকে সমতল ভূমি থেকে প্রায় আঠারোশো মিটার উপরে তায়েফ। এই তায়েফ শহরে নবীর সেই শৈশব কেটেছে, যেখানে নবীর অনেক স্মৃতি বিজড়িত সেই এলাকা তায়েফ। নবীর চাচার যে মসজিদ তায়েফে, মসজিদে আব্বাসী, এই নবীর চাচার মসজিদে এখন দুই রাকাত নামাজ পড়বো, জোহরের নামাজ পড়বো। সেই নবীর মসজিদ আব্বাসী মসজিদে ভিতরে ঢুকছি এখন।
মসজিদের সামনে গেটে বসে আছে পাকিস্তানি দুই মহিলা, তারা আতর বিক্রি করেন এখানে। এখানে পাঁচ টাকায় তিনটি আতর বিক্রি করতেছেন, বাংলাদেশি টাকায় প্রায় পড়ে দেড়শো টাকা। এটা আব্বাসী মসজিদ। এই মসজিদের চতুর্পাশ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। মসজিদের ভিতরে আমরা দুই রাকাত নফল নামাজ পড়বো, এই জন্যে অবস্থান করলাম। আমাদের হজ কাফেলা নিয়ে মসজিদের ভিতরে আমরা কিছুক্ষণ বিশ্রামে আছি। দুই রাকাত নফল নামাজ পড়লাম এবং সকলের জন্য দোয়া করলাম। সেই আব্বাসী মসজিদ থেকে তায়েফের আব্বাসী মসজিদের অনেক ইতিহাস রয়েছে, আপনাদের জানানোর চেষ্টা করব।
কিছু ঐতিহ্য যে চিত্রগুলা আমরা তুলে ধরবো আপনাদের দেখানোর জন্যে। তার ভিতরে প্রথম আমরা জোহরের দুই রাকাত কসর নামাজ পড়লাম যে মসজিদটায়, তায়েফের একটা দর্শনীয় মসজিদ। এই মসজিদটা নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মসজিদে আমরা এখন নামাজ পড়লাম। সেই মসজিদ সম্পর্কে সেই নবীজি যে চাচা ছিলেন, নবীজি তাকে কতটুকু ভালোবেসেছেন, সেই চাচার সম্পর্কে কিছু তথ্য আমাদের মোয়াল্লেম সাহেব কিছু বলবেন, তার মুখ দিয়ে কিছু শুনি আমি।
মক্কা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত তায়েফ শহর। আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত কাছের সবচেয়ে যিনি কিনা আপনজন ছিলেন সে হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আমরা সেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে এসে উপস্থিত হয়েছি। হওয়ার পরে এখন এখানে আমরা দুই রাকাত জোহরের কসর নামাজ পড়ছি। তো এটাও আল্লাহর কাছে আমরা অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো অনেক সময় দেখা গেল যে আমরা আগে পরে আসছি, কিন্তু এই সময় জোহরের ওয়াক্তের পরে আমরা আসছি, যাতে দুই রাকাত জোহরের নামাজ পড়তে পারছি এই এত বিশাল মসজিদে। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এমন সাহাবী ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন আহ, সন্তানদেরকে যেমন আগলে ধরে রাখে বাপ মা, ঠিক আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে ইয়া ধরে রেখেছেন এবং তাকে ইসলামের আহ, ইসলামকে দিকে দিকে প্রসন্ন করার জন্য যা যা করা দরকার উনি তাই করেছেন। তবে ওনার ইমানটা এত প্রখর ছিল যে শয়তান বিভিন্নভাবে তাকে ওয়াসওয়াসা দিতে আসলেও দিতে পারেননি, দিতে পারে নাই। তো রাসূল একদা একবার অনেক ক্ষুধার্ত ছিলেন, যদিও তার হাতে দুটা রুটি ছিল, তো দুইটা রুটি ক্ষুধার্ত করে বিলিয়ে দেন। কিন্তু অন্যথায় ইবলিস শয়তান তাকে প্ররোচনা দেওয়ার জন্য আঠারোটা রুটি নিয়ে আসছিল। কিন্তু আব্বাস বলছে যে না, আমি যেহেতু দুটো দিয়েছি, যদি এই দেয় আল্লাহ তাআলা আমাকে বাইরে তিনশো আঠারোটা দেওয়ার কথা না, হয়তো আমাকে আহ বিশটা দিবে, কিন্তু এর গুণ বাড়িয়ে দিতে হলে তো এরকম, কিন্তু এই বেজুর সে দিতে পারে না। এই জন্য ক্ষুধার্ত অবস্থায় তাকে ফেরত দিয়ে দিয়েছে, অর্থাৎ শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক তার সাথে বিজড়িত ঘটনা আছে। আহ বিভিন্ন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনে রেখে এই আব্বাস রাদিয়াল্লাহু যুদ্ধ করছে। আব্বাস রাদিয়াল্লাহু জন্য আমরা তার মসজিদে এসে আমরা নিজেদেরকে অনেক গর্বিত মনে করতে পারতেছি এবং আল্লাহ তাআলা ইসলাম আমাদেরকে। তায়েফ শহরে এখানে আরেকটা আসছে মসজিদ আব্বাস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের দাওয়া খেয়ে রক্তাক্ত হয়ে এক আঙ্গুর বাগানে এসে বেহুশ হয়ে পড়ে গেছিলেন। ওখানে আমরা যাব, ওখানে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা মসজিদ করা হয়েছে, ওটার নামই দেওয়া হয়েছে মসজিদ আব্বাস। ওখানে যাই আমরা দুই রাকাত নফল নামাজ পড়ব। তারপর ওখানে আরেকটা বিবৃত ঘটনা আছে, একদা কাফের দল পাহাড় থেকে বিশাল বড় একটা পাথর চাপা দিয়ে তাকে মারার জন্য পাথরটা ছুড়ে দিয়েছিল, কিন্তু আল্লাহর হুকুমে পাথরটা এখনো ঝুলন্ত অবস্থা আছে। এই পাথরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসলে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরে সালাম দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে তাকে সালাম দিয়েছে। অথচ পাথরটা এইভাবেই।
আব্বাসী মসজিদ থেকে আমরা দেখে আব্বাসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ পাশেই দেখে বের হলাম। যে গোল চত্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার নবীজিকে সেই দুষ্টু ছেলেরা পাথর মেলেছিল, সেই চত্বর, গোল চত্বর এটা। এটা দেখতে দেখতেই দেখা যায় পাহাড়ের ঢালে যে মসজিদ, এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। তার বাড়ি সেই পাহাড়ের ঢালে, এখানেই তিনি বসবাস করতেন। তার পৈতৃক বাড়ি এই পাহাড়ের ঢালেই এখনও তায়েফে রয়েছে। সেখানে মসজিদ তৈরি করা হয়েছে, যদিও এখন <clears throat> যে মসজিদটি বন্ধ আছে। আমরা আব্বাসী মসজিদ থেকে এখন যাব সেই নবীজি যে রাস্তা দিয়ে তিনি গিয়েছিলেন, তার রক্তাক্ত শরীর নিয়ে যে আঙ্গুর বাগানে গিয়েছিলেন সেই রাস্তা এটা। সেই রাস্তা দিয়ে আমরা আঙ্গুর বাগানের দিকে যাচ্ছি, যেখানে আমার নবীজি বসেছিলেন।
এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমার নবী হেঁটে হেঁটে এসেছিলেন আহত অবস্থায়, তিনি এই দাওয়াতের কাজ চালানোর জন্য এই তায়েফ শহরে এসেছিলেন। সেই রাস্তাটাই এটা, সেই দীর্ঘ প্রাচীনতম সেই রাস্তা, চোদ্দশো বছর আগে যে রাস্তা ছিল এখনো সেই রাস্তা আছে এখানেই। এখান দিয়ে আমার নবী হেঁটে হেঁটে গিয়েছিলেন। পাশে আঙুর বাগান ছিল, পাশে সেই আদ্দাসি রাদিয়াল্লাহু তাআলার মসজিদ দেখে আসলাম। এই রাস্তাটা দিয়েই সেই আমার নবী হেঁটেছিলেন, সেই রাস্তা দিয়ে আছি আমরা এখনো যাচ্ছি।
আহত অবস্থায় আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহরের বাইরে ঠিক এই রাস্তাটা দিয়েই হেঁটে হেঁটে আঙ্গুর বাগানে আশ্রয় নিয়েছিলেন।
চলে আসলাম তায়েফের মসজিদে আদ্দাসি, যে আদ্দাসির ইতিহাস আমরা সবাই শুনেছি। আমরা আমার নবীকে যখন পাথর মেরে এই সেই জর্জরিত অবস্থা করেছিলেন, রক্তাক্ত করেছিলেন, সেই সময় সে আমার নবী কে সহযোগিতা করেছিলেন আদ্দাসি। আঙ্গুরের আঙ্গুর বাগানে কাজ করতেন তিনি, আঙ্গুরের এক গ্লাস রস আমার নবীকে দিয়েছিলেন। সেই আদ্দাসি মসজিদ এটা, সেই আদ্দাসির বাসভবন, সেই আদ্দাসির মসজিদ, সেই মসজিদে আমরা এখন নামাজ পড়ব।
আদ্দাসি মসজিদটি তৈরি হয়েছে এখানে নবীজি দুই রাকাত নফল নামাজ পড়েছিলেন আঙ্গুরের জুস খাওয়ার পরে সেইখানটাই মসজিদ তৈরি হয়েছে। এখানে আমরাও দুই রাকাত নফল নামাজ আদায় করলাম এই মসজিদটিতে, যে মসজিদে আমার নবী নামাজ পড়েছিলেন। এটা আঙ্গুর বাগানের, আঙ্গুর বাগান ঘেঁষা খুব কাছেই, বাগানের কাছেই মসজিদটি। এখানে সেখানে এই এই জায়গাটাই আমার নবী বসেছিলেন, বসে বিশ্রাম করেছিলেন। এই বাগান মালিকরা ছিলেন মক্কার শামস গোত্রের রাবিয়ার পুত্র সাইবা উতবা। তাকে আঘাতপ্রাপ্ত দেখে, আমার নবীকে আঘাতপ্রাপ্ত দেখে তাদের বাড়িতে স্বাগত জানানো হয়। তাদের তারা তাদের খ্রিস্টান কৃতদাস আদ্দাসিকে, যিনি আঙ্গুর প্লেট নিয়ে পাঠায় আদ্দাসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির কাছে, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উপহার গ্রহণ করেন এবং তা খাবার হিসেবে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে আল্লাহর নাম পাঠ করে শুরু করেন সেই আঙ্গুরের প্লেটের খাবারটা, এরকম হাদিসে আসছে। তখন তরুণ আদ্দাসি বলল যে সে তার শহর ছেড়ে যাওয়ার পরে এসব কথা আগে কখনো শুনেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে জিজ্ঞাসা করলেন সে কোথা থেকে এসেছে। আদ্দাসি তখন বললেন সে নিনেভে শহর থেকে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বললেন এই শহর তো ইউনুস নবীর। তিনি বিস্মিত বিস্মিত হলেন এবং আশ্চর্য হয়ে নবীকে ইউনুস সম্পর্কে জানতে চাইলেন, কারণ খুব কম আরবি তখন এই কাহিনী জানতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনি আমার ভাই, তিনি আল্লাহর নবী ছিলেন এবং আমিও আল্লাহর নবী।
আপনাদের সাথে কথা বলছি সেই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাগানে কাজ করতেন আঙ্গুর বাগান, সেই বাগান এটি।
এরপর আদ্দাসি তার মাথা, হাত এবং পা চুম্বন করলেন, পরে তিনি মুসলমান হয়ে গেলেন।
এখন সে বাগানের আঙ্গুর গাছগুলা এখন জরাজীর্ণ অবস্থা, যদিও বাগান এখনো সচল আছে। সেই বাগানে এখনো আঙ্গুর ধরে, সেখানে আঙ্গুর গাছ এখনো আছে। বাগানের পাশেই যে বাগানের পাশেই সেই মসজিদ, এখানে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে মসজিদ করা হয়েছে। সেই মসজিদে শায়িত আছেন তিনি। এই মসজিদের পাশেই যে আঙ্গুর বাগান, এই আঙ্গুর গাছগুলা এখন ফুল আসতেছে, ফল হচ্ছে আঙ্গুর।
নবীজি ফিরে যাওয়ার পরে সেই উতবা সাইবা যে ই ছিলেন বাগান মালিক, তারা
এটার পাশেই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে সেই মসজিদ। এই মসজিদের যে স্থানটা এখানে আছে, বাগান ঘেঁষা আঙ্গুর বাগান সংলগ্ন, একেবারেই সংলগ্ন যে মসজিদটা, এই জায়গাটাই আমার, এই জায়গাটাতেই আমার নবী বসিয়েছিলেন। সেই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসিয়ে এইখানটা বসিয়ে আমার নবীকে জুস খাইয়েছিলেন।
আদ্দাসিকে বললেন তাকে শাস্তি পেতে হবে নবীজির সাথে এরকম ভালো ব্যবহার করার কারণে।
এখানেও বিড়াল রয়েছে, দুটো বিড়াল একসাথে খেলা করছে। এখানে অনেক সবজি বাগান, এখানে বিভিন্ন ফসল, সবজি, পাতাকপি, ফুলকপি, এখানে বিভিন্ন মরিচ থেকে একাধিক সবজি বাগান এখানে করেছেন তায়েফবাসী। তায়েফবাসী, তায়েফ গ্রাম, তায়েফ, তায়েফ, তায়েফ শহর এটা। এখানে আমার নবী দাওয়াত দিতে এসেছিলেন এই তায়েফবাসীকেই। নিজের চোখে দেখতে পেরে আসলে মন খুব প্রফুল্লিত, আনন্দিত। আমরা এখানে আজ
বিভিন্ন ফলের পসরা বসিয়ে রেখেছেন বাঙালি ভাইয়েরা।
তিন ফল কি বলে এটা? এটা কি আঙ্গুরের মতো?
এখানে তিন ফল, যেটা কোরআনে যে তিনের কথা আল্লাহ তাআলা বলেছেন, সেই তিন ফল, তারপরে আঙ্গুর ফল, আরও বেশ কিছু ফল নিয়ে এখানে বসেছেন সেই মসজিদের পাশে এই রাস্তা দিয়ে।
ব্ল্যাকবেরি বলে না? ব্ল্যাকবেরি এটা জানি না। এটা কত কি? আঙ্গুর
এখানে যারা দোকান বসিয়েছেন তারা সবাই বাংলাদেশি।
আর ইয়ে তিন ফল।
তো আমরা এখান থেকে সবার কাছ থেকে কিছু কিছু ফল ক্রয় করলাম এবং সেগুলা খেয়ে দেখলাম আসলে খুবই মজাদার ফলগুলা। পাহাড়ের ভিতরে এরকম ফলের আসর জমেছে।
আপনার দেশের বাড়ি কোথায়? টাঙ্গাইল মধুপুর। কতদিন আছেন এখানে? আট মাস। এগুলা কি এই বাগানে সব কি করেন?
এগুলো কিনা এনে বিক্রি করেন? ব্ল্যাকবেরি গাছ, হ্যাঁ
এটারই গাছ নাকি? তাই তো।
হ্যাঁ, এটারই গাছ, এটারই গাছ।
ও ঠিকই তো, এই এটারই গাছ।
তখন আদ্দাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাগান মালিকদের জানিয়ে দিলেন যে আমার এই জন্মের এই বয়স পর্যন্ত আদ্দাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হয়ে গেলেন নবীজির কাছেই। তারপরে তিনি বললেন সেই বাগান মালিকদের, এই মাটিতে তার চেয়ে ভালো মানুষ আর নেই, তিনি আমাকে এমন কথা বলেছেন যা শুধুমাত্র একজন নবী বলতে পারে। তিনি কথা বললেন এবং মুসলমান হয়ে গেলেন। এরপর আমরা আদ্দাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে মসজিদ দেখে তারপরে আমরা রওনা দিলাম অন্য গন্তব্যের স্থলে। পরবর্তী গন্তব্য আমাদের বুড়ির বাড়ি, যে বুড়ির ইতিহাস অনেক শুনেছি আমরা, সেই বুড়ির বাড়িতে যাব এখন।